যদি এরকম কিছু হয় আমাকে দেশে থেকে।
আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমি আর ক্রিকেট খেলতে চাই না। হঠাৎ সংবাদ মাধ্যমে এসে কেঁদে কেঁদে একই বললেন জাকের আলী অনিক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, এশিয়া কাপে ব্যাট হাতে বাজে পারফরমেন্স করে চরমভাবে দলকে ডুবিয়েছেন জাকের আলী অনিক। আর তাই তো বিক্ষুব্ধ জনতা রেগে গিয়ে জাকের আলীর বাড়িতে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে। দর্শক, এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে পাওয়ার হিটিং অনুশীলন এবং হাতুড়ি দিয়ে শ্যাডো করেছেন জাকের আলী অনিক। আর এত এত অনুশীলন এবং সুবিধা পাওয়ার পরেও চরমভাবে ব্যর্থ হয়েছেন এই পাওয়ার হিটার ব্যাটার। প্রতিটা ম্যাচে বাজে পারফরমেন্স করে দলকে চরমভাবে ডুবিয়েছেন এই ব্যাটার। সুপার ফোরে শ্রীলঙ্কা, ভারত ও পাকিস্তানের সাথে প্রত্যেকটা ম্যাচেই চরমভাবে ব্যর্থ হয়েছেন জাকের আলী অনিক। শুধু শ্রীলঙ্কার বিপক্ষে নয়, ভারতের বিপক্ষে চার এবং পাকিস্তানের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাত্র পাঁচ রান করে আউট হয়েছেন জাকের আলী অনিক। আর এশিয়া কাপে জাকের আলীর এমন ব্যাটিং ব্যর্থতায় রীতিমতো রেগে আগুন দেশের কোটি cricket প্রেমীরা। শুধু এবারের এশিয়া কাপ নয়, গত টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো ছক্কা মারতে পারেননি জাকের আলী অনিক। আর তার এমন বাজে ব্যাটিংয়ে রীতিমতো রেগে আগুন হয়েছে cricket ভক্তরা। আর তাই তো জাকের আলী অনিকের বাড়িতে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে cricket ভক্তরা। সেই সাথে সেই সাথে জাকের আলী অনিককে দল থেকে বাদ দেওয়ার অভিযোগ তুলেছে কোটি কোটি cricket ভক্তরা। তো দর্শক, আপনাদেরকে বলছি, জাকের আলীর এমন বাজে পারফরমেন্স আপনারা কেমনভাবে দেখছেন জানিয়ে দিন এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।